দেখো কান্না করছে
একা মনে প্রশ্ন শুধুই জবাব।
পাগল।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
সো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমাদের ভালো আছে, আমি অনেক অনেক ভালো আছি। দেখো ব্যাপারটা হচ্ছে কি, আজকে জিমের ছিল স্কুল প্রাইভেট সব কিছু ছিল, ওই জন্য এসে ক্লান্ত হয়ে গেছে, তো ঘুমিয়ে পড়েছে। একদম কল করেছিলাম, ওর মা তুলেছিল, দেন বললো ঘুমিয়ে পড়েছে। তো আমরা ভাবলাম ওই ফাঁকে একটা শ্যুট করা যাক। দেন মানে ও শুয়ে আছে, ওর মা ফোন করলো, তাই জন্য আমি অত দূর থেকে অত দূর থেকে এখানে আসলাম জাস্ট একটা ভিডিও করতে।
ঘুমিয়ে পড়েছে।
দেখতে পাচ্ছ আমার গাড়ি, এখন সবে আসলাম আমরা। তো মাঝি বললো ঘুমিয়ে পড়েছে, তখন যাবো, শুয়ে আছে, ওকে উল্টো পাল্টা মানে ওর মেকআপ দিয়ে ওকে উল্টো পাল্টা মেকআপ করে দেবো, ঠিক আছে।
মেকআপ মেকআপ।
তো ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য ঘুমিয়ে পড়েছে। বুঝতে পারছো সারাদিন স্কুল প্রাইভেট করে হয় না। এই তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
গাইস তাড়াতাড়ি আসো, জিম ঘুমিয়ে রয়েছে।
গাইস এটা দেখো জিম ঘুমিয়ে আছে, ঠিক আছে। সারাদিন সারাদিন টিউশন করে এসে ঘুমিয়ে পড়েছে। তো চলো, তো গাইস এখন মেকআপ খোঁজা যাক, ঠিক আছে। তুই খোঁজ, কোথায় রেখেছি আমি জানি না, তুই তো আসিস খুব।
ক্যামেরাটা আমার কাছে, আমার কাছে। গাইস ইরফান এখন খুঁজতেছে জিমের ঠিক আছে,
Two thousand years later.
নড়ছে কিন্তু আস্তে।
নড়ছে কিন্তু আস্তে। ফ্যানটা অফ করে গাইস, ঘুমায় রয়েছে, টেরই পাচ্ছে না এখনো, গরম। ফ্যান বন্ধ করে দিছি গাইস। ওকে ওকে,
नहीं।
ওই পাশটায়, ওই পাশটায় দে, জেগে যাবে কিন্তু।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
এদিকে আর্টিস্ট আর্ট করছে। কপালে কপালে
এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই।
এত গরম লাগছে, ফ্যান অফ করে দিচ্ছি, তাও কম্বল গায়ে দিয়ে চোটে লাগছে।
আমি ছাড়তে তোকে পারবো না, আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে হয়ে যা রাজি একবার।
নাকে লাল হয়ে গেছে। আর্টিস্টকে কত পার্সেন্ট দেওয়া তোমরা বিচারপতিরা অবশ্যই জানাবে কমেন্ট। এর কোনো ধারণাই নেই ভাই। গাইস, মুখটা একবার দেখো কি অবস্থা করে দিল। তারপরে কিন্তু কিছু টের পাইনি।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দুটো।
বাইগান।
কি ভিডিও করতে যাবো না?
হুম,
ঘুমিয়ে পড়েছো? কি হলো? তাই কি
এমনি ফ্যান বন্ধ করেছিলাম।
ক্লান্ত হয়ে গেছো?
না
চলো রিলস বানাবো। ওঠো ওঠো, ফ্রেশ হয়ে নাও।
না, ক্লান্ত হয়ে
কেন বাড়ি যাবো আবার, রাত হয়ে যাচ্ছে তো। চলো দুটো রিলস চলো।
এখন না। কি লাগবে
কোথায় কি ও
ক্যামেরা আমি এমনি এমনি ধরে রয়েছি, ব্লগ আসছে তাই।
এখন? অফ করো, পরে অন করবো।
কি লিখেছে? কোথায় গেছে? হ্যাঁ ওঠো ওঠো, ফ্রেশ হও, চলো
যা যা ফ্রেশ হয়ে আয়, যা ফ্রেশ হয়ে আয় যা।
ওঠো। আর কত ঘুমা, গরমে আবার কম বল দিয়েছে শালা আমার।
কষ্ট হচ্ছে না।
কেন সারাদিন স্কুল প্রায়। চলো চলো, আমার ফোন করে হ্যাঁ দাও।
ব্লগটা কি কন্টিনিউ কন্টিনিউ করতে থাকবো কি? হোম টু
এখন অফ করো, পরে অন করো।
হুম
এ ও বলছে এখন আমি তোমার কথা শুনবো নাকি?
চলো
কেন?
ভিডিও করবো না, রিং লাইট সেট করো তাড়াতাড়ি।
কি
আমি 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 এখন আসলাম,
করেছো?
এ কি হলো কি হলো?
আমি আসলাম তো,
এ যা, ওরকম করছিস কেন? এ মা,
আমি আসলাম তো এখন।
ব্লগে তুই মুগুরে মারছিস কেন?
এই দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কি করে কি করেছে?
কি করেছো?
আমি এখন আসলাম, এসে তো তোমার জাগালাম, বলো।
কি একই একই একই
আমি আমি জানি না, এক এক করে তো ঘুমিয়ে করে।
বন্ধ আমাজি।
দাঁড়া দাঁড়া, সুন্দর লাগে কিন্তু, দাঁড়া দাঁড়া, সুন্দর লাগে কিন্তু, সেই লাগে সেই।
সুন্দর লাগে, সুন্দর লাগে।
দেখ তুমি দেখো, আসো কাছে আসো, আয়নায় আসো, আসো আসো আসো। তো গাইস দেখো কি সুন্দর লাগছে, দেখো।
এ।
ও নিজের উপর ক্রাশ খেয়ে যাবো। নিজের উপর নিজের উপর নিজে ক্রাশ খেয়ে যাওয়া, নিজের উপর নিজে ক্রাশ খেয়ে যাওয়া।
হৃদয় জুড়ে আজ কত সুখের
সারাদিন স্কুল প্রাইভেটে কি কষ্ট হয়ে যায়, তারপরে একবার ও মাসি মানে কেন করবো দাদা?
তো ব্লগ হচ্ছে, তো আমি ক্যামেরা অফ করবো কেন?
করবি না তো? এ আমরা করিনি, আমি করিনি, আমি করিনি, আমি বলছি আমি করিনি।
না করবো আমি। কি করলে তা?
তো ঘুমের ঘরে কে শুয়ে আছে, কে করেছে, আমি আসি তোমার ডাকলাম হয়ে গেল, আমি করে দিলাম। ঘুমাও ঘুমাও ঘুমাও, আমি করতাম না কিছু, যা ঘুমাও।
করেছে কেন?
আমি করিনি,
মনে
একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যা।
আমি করিনি গাইস। আমার বাচ্চা বাচ্চা
তুই মার খাচ্ছিস কেন? আচ্ছা
কে বলেছে আসতে? আমি বলেছি আসতে, আমি জানো তো আজকে সারাদিন তোমাকে বললাম।
তাই কি আমি সারাদিন সারাদিন ভিডিও করিনি বলে আজকে এমনি আসলাম, জাস্ট একবার দেখে আসি।
দেখে দেখে গিয়ে দেখ, দাঁড়াও দাঁড়াও,
এ আমরা এই যে ভিডিও করতে এসে তো ও কি কি করেছে আমরা কি করে জানবো?
কে করেছে আমার দোষ হচ্ছে। না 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 না, কে করেছে? শোনো, লাঠিতে মারতো আমি তো।
আমি বলেছি আসতে, জানো না কষ্ট হয়ে গেছে আমার, আমি বলেছি এসছি ভালো বলেছি,
সারাদিন সারাদিন ভিডিও করিনি তাই এসছি। আমি করেছি কে?
তাই
ক্যামেরা আমি অফ করবো না, ক্যামেরা নিয়ে তোর কি?
একদম মাথায় ছাড়।
না সুন্দর লাগছে।
আর আসবি না, আর আসবি না আমার সাথে ভিডিও বানাবি না, আর আসবি না।
কেন কি হয়েছে? আমি তো
ভিডিওটা যখন তখন
কে? আরে আমি কে ভিডিও আমি আমি করিনি এগুলো। আমি আসলাম এসে দেখি তো ক্যামেরা তো ব্লগ
কি চলছে এটা?
ও তো আমরা ব্লগ করতে আসলাম, তালতলা যাবো এখন।
বানাচ্ছিলাম, কোথায় লেগেছে?
উফ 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 করছে।
গাইস আমি করিনি, তা মার কাছে যাচ্ছে।
কি করছে? শুয়ারের মতন লাগছে।
তুমি করে মতোই তো লাগছে তোমার, করে মতোই তো লাগছে তোমার।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
না না সুন্দরই লাগে, আমি পরি ফেল। কে করেছে আমি জানি, সত্যি বলছি আমি জানি না
সারাদিন পরে একটু ঘুমাতেও পারবো না আমি। লাগে আমার ভালো লাগে না।
কিরা করেছে, আমি করিনি।
এই দেখ কান্না কর।
কান্না কান্না করছে কেন? আমি করিনি, সত্যি বলছি আমি করিনি, আমি জাস্ট আসলাম। এখন কান্না করতে করতে বলে
এ তা আমরা কিছু করেছি নাকি এখনো?
কান্না করছো কেন? কান্না করছো কান্না করছো কেন? কি হয়েছে? মা গাইস কান্না করছে, কি বলবো বলো, কি হয়েছে? আমি করিনি তো।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
তাকাও ওইদিকে তাকাও, কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাস।
তো গাইস দেখো,
ওই তো বাচ্চাদের মতন কাঁদে।
হ্যাঁ সরি সরি, আমি আমি করেছি, সরি সরি সরি, আমি আমি করেছি, সরি, আমি
तू ही दिल की तू ही जन्मों की दौलत और कुछ ना जानूं बस इतना ही।
আমি বলেছি সরি বলেছি, পাগল পাগল সরি। খারাপ লেগেছে? খারাপ লেগেছে? আমি শোনো, আজকে তো ভিডিও বানিয়ে জাস্ট আমি একটা তোমাকে প্র্যাঙ্ক করলাম, ভালো লাগছে না? এটা কান্না করছো কেন দা? চুপ করো, থামো। প্র্যাঙ্ক করছিলাম তোমার, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম।
হ্যাঁ, কান্না করতে সেটা দেখাও। হ্যাঁ, কান্না করতে সেটা দেখাও। না, কান্না করতে সেটা দেখাতে হবে।
তো যাই হোক, জিম কেঁদে ফেলেছে।
ভালো লাগে না।
Sorry sorry sorry.
তা কাঁদছি সেটা দেখাতে হবে।
হ্যাঁ
ये जिस्म है तो क्या, ये रूह का लिबास है ये दर्द।
দেখো কান্না করছে।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম তোমার উপরে। ভাবলাম শোনো
কিরম শুয়োরের মতন লাগছে আমার।
আমি তো মেকআপ আর্টিস্ট না, তাই আমি তো মেকআপ আর্টিস্ট না, তাই জন্য শোনো, তুমি সারাদিন ক্লান্ত হয়ে গেছো, শুয়েছো, সেটা আমি জানি।
এখনো শুয়ে পড়ো, এখনই শুয়ে পড়ো আবার।
কল করেছিলাম তোমার বাড়ি, তোমার বাড়িতে একজনের কাছে কল করেছিলাম, মামা হোক যে হোক তার কাছে একজন কল করেছি, বললো ও ঘুমিয়ে আছে। তাই আমি ভাবলাম প্র্যাঙ্কটা শুট করিনি, কারণ যখন তখন তো এটা হবে না। তো সরি তোমাকে কাঁদানোর জন্য। কেমন লেগেছে প্র্যাঙ্কটা?
ভালো লাগে না আমার, ভালো লাগে না আমার,
हमारे यहाँ ऐसा ही होता है।
তো গাইস কেঁদে ফেলেছে বাচ্চা, না বাচ্চা না বুড়ো।
এ তা অত মারিস না তাই বলে। তা আমারে মারছিস কেন? আমার কোনো দোষ না।
সরি সরি সরি। কেমন লেগেছে তাই বলো, ক্যামেরার দিকে তাকাও, বলো ভালো লাগে?
ভালো লাগে না আমার। না,
তাহলে নেক্সট দিন আবার করবো। না আর করবো না, আর করবো না। কেঁদে ফেলেছে গাইস। বলো কেমন লাগলো একটু বলে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে বলো, like like comment share করতে বলে দাও, একটু একবার বলে দাও।
তোর থেকে দূরে চলে যাই।
পারবো না আমি, না
সরি আমার ভুল হয়েছে, ক্ষমা করে ক্ষমা করে দাও।
আমি পারবো না, না
ক্ষমা করবো না কেন? তো গাইস কি হ্যাঁ
থুতু দিচ্ছে বাচ্চা, মানে থুতু দিচ্ছে ওর গায়ে।
sorry sorry sorry
এ
sorry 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 sorry. চলো মুখ ধুয়ে নাও, মুখ ধুয়ে নাও। সরি।
আমি আর আসবো না তোমার ভিডিও কোনোদিনও না।
কেন আসবে না?
না
কেন আসবে না? প্র্যাঙ্ক হচ্ছিল তো। তুমি দাঁড়াও দাঁড়াও, শোনো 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 শোনো, আমার দিকে শোনো। তুমি যখন প্র্যাঙ্ক করো তখন আমার এরকমই ফিল হয়, ঠিক আছে?
ফিল হয় এরম?
ফিল এরকম হয় না, মানে একটু একটু আলাদা, বাট এরকমই লাগে। কেমন লাগলো তোমার প্র্যাঙ্কটা? কি হয়েছে? চলো চলো মুখ ধুয়ে নাও। কেমন লাগছে একটু ক্যামেরার দিকে বলো, একটু বলে দাও, লাইক কমেন্ট শেয়ার করো।
ভালো লাগে না আমার।
বলো বলো, তোমার দেখে আমার ভয় লাগছে, মনে হচ্ছে কি জিম না অন্য কেউ।
যেহেতু আর্টিস্ট আর্টিস্ট मैं हूँ, अरे आर्ट है। Sorry sorry sorry.
কটা বাজে তুমি এসে দেখো, এখন আটটা বাজে, আটটা বাজে
আটটা বাজে তাই কি তা ভাবলাম ভিডিওটা করে নি।
এত রাত্রেবেলা একটু।
তুমি ঘুমিয়ে আছো ওই জন্যই তো আসলাম, নাহলে তুমি জেগে থাকতাম আমি এসে কি করতাম? আমি কি তখন মেকআপ করতে পারতাম তোমার এত সুন্দর মেকআপ করতাম? আর হেভি লাগে, সত্যি হেভি লাগে, আমার খুব পছন্দ হয়েছে। এত পছন্দ হয়েছে তো,
অবশ্যই অবশ্যই, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে না?
কমেন্ট বক্স ভরে যাবে আজকে আর্টিস্টের আর্ট দেখে।
তো ভাই যাই হোক, তো ভাই যাই হোক, আজকে ভিডিও থাকলো, ঠিক আছে? ভালো লাগে লাইক কমেন্ট তুমি বলে দাও, আর কেমন লেগেছে একটু বলে দাও, ঠিক আছে?
গাইস গাইস আমার একদমই ভালো লাগেনি, কিন্তু এর উপর আমি আরো ডেঞ্জারাস ডেঞ্জারাস প্র্যাঙ্ক করি আর আশা করি এরপরে আসবে।
না না না,
যাই হোক, ভিডিওটাকে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে কিন্তু ফলো করতে ভুলবে না।
একদম আমার গুলো, ঠিক আছে? এগুলো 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 আগে, আমারগুলো না, ঠিক আছে? টাটা।
টাটা।